হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি কথা বলবো মেটা প্রো স্পেস নিয়ে আবারও। তো মেটা প্রো স্পেস থেকে আমার কত টাকা ইনকাম হলো আজ, বা মেটা প্রো স্পেস থেকে কীভাবে ইনকাম হয় আমি সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। প্রথমে আমি চলে যাবো আমার ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আপনাদের যদি ট্রাস্ট ওয়ালেট create করা না থাকে আপনার ট্রাস্ট ওয়ালেট create করে নেবেন, আর যদি সেটাও না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে আমি সেই বিষয়টিও একটা গাইডলাইন দিয়ে দেবো। তো আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যালেন্স আছে ছয় ছয় দশমিক ফোর ওয়ান ডলার। তো বলতে পারেন যে আমার এখানে ছয় দশমিক ফোর ওয়ান ডলারটা কীভাবে আসলো সেই বিষয়টা আমি একটু পরে আলোচনা করছি। যারা অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এই ভিডিওতে আমার নাম্বার দিয়ে দেবো। তো এখান থেকে আমি চলে যাব ডিসকাভারিতে। ডিসকাভারিতে যাওয়ার পরে আপনারা যারা অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা একটা টিম বা পার্টনার গঠন করার জন্য টিম বা পার্টনার ছাড়া আপনি আগাতে পারবেন না। তারপরে এখান থেকে চলে যাব কি আমি আমার ফেভারিট করা আছে বা মেটাপ্রো যে সাইটটা আছে সেই সাইডে। তারপর এখান থেকে আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নেব। কানেক্ট অপশানে ক্লিক করবো, ব্রাউজার ওয়ালেটটা আমি এখান থেকে কানেক্ট করে নেব। কানেক্ট করার পর জাস্ট আমি আজকের ইনকামটা আমার এখানে দেখাবো। আমি আমার হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন কিন্তু আজকে আমার কিন্তু টোটাল ইনকাম হয়েছে কত, সতেরো দশমিক ফাইভ ডলার, সতেরো দশমিক ফাইভ ডলার হিউজ পরিমাণ আজকে কিন্তু আমার একটা ইনকাম হয়েছে। আর এই অ্যাকাউন্টটা মূলত আমি দুই দিন আগে তিন দিন আগে create করছিলাম। আর একটা অ্যাকাউন্ট আছে সেটা আমার আরও ভালো পরিমাণে প্রফিট আসে, তাই আমি এটা দুই দিন একদিন আগে এখানে create করছিলাম। সেটা থেকে আমি পাঁচজন টিম বানাইছি আর পাঁচজন পার্টনার। তো এখান থেকে কিন্তু আমার হিউজ পরিমাণে একটা ইনকাম আসছে, দেখতে পাচ্ছেন কিন্তু সতেরো দশমিক ফাইভ ডলার আসছে। তো আপনারা যারা কাজ করতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে এখানে কাজ করেন, অবশ্যই আপনারা কিছু করতে পারবেন। তারপরে এখানে কিন্তু আমি গেমিং nft র ভিতরে গেলে কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এখানে কিন্তু আমার জিরো দশমিক ফাইভ বিএমবি আছে। আমি তিনটা স্লট ওপেন করছি, এই জন্য আমাকে জিরো দশমিক ফাইভ বিএমবি দিয়েছে। আর মূলত এই অ্যাকাউন্টটা করার কারণ হলো কি, আমি বিএমবিটা একটু বোনাস বেশি নিতে চাচ্ছি। কারণ কেন, বিএমবিটা যখন মার্কেটে সেল দিবে তখন কিন্তু আমি এটা থেকে হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবো। তো আমি এখান থেকে চলে যাবো পুরো প্রোগ্রামসে। যাওয়ার পরে এখান থেকে মূলত আপনাকে আমি তিনটা তিনটা স্লট ওপেন করছি দেখে আমাকে কিন্তু গেমিং nft টা বোনাস দিয়েছে। তো আপনারা যারা এখান থেকে কাজ করবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে এখানে কাজ করবেন, অবশ্যই আপনারা সফল হতে পারবেন। আর এখানে কিন্তু আপনার স্যালারি সিস্টেম আছে। স্যালারি থেকে এখানে এই যে আমাদের কিন্তু স্যালারিটা আর বাকি আছে মাত্র বিশ দিন বাইশ ঘন্টা চুয়ান্ন মিনিট উনিশ সেকেন্ড। তা অবশ্যই তারপরে কিন্তু এটা কিন্তু চতুর্থ চতুর্থবারের মতো এখান থেকে স্যালারি নেবে। তো এখানে আপনারা অনেকভাবে ইনকাম করতে পারেন। আর এখানে কিন্তু ফ্রি ইনকামের একটা সাইট আসছে, সেটা হলো মাইনিং করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে ভাই অনেক ধরনের অনেকভাবে সাইডে থেকে আপনি ইনকাম করতে পারেন। আশা করি যে এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে মেটা প্রো স্পেস নিয়ে। আর মূলত জাস্ট আজকে আমার এই ভিডিওটা করে অনেকে বলে ভাই মেটা প্রো ফাউল বা মেটা প্রো এটা ভাই, তাহলে আমার এই যে কীভাবে ইনকামটা হলো আজকে, অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণে যে যে ইনকামটা হয়েছে আজকে, কিন্তু জাস্ট এই আজকের ইনকামটা, এটা কিন্তু অনেক দিনের আগের ইনকাম না, এটা কিন্তু জাস্ট আজকের ইনকামটা। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
তো যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।